এই স্থানটি রিয়াদুল জান্নাত, যেখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে খুতবা দিতেন, সাহাবারা মনোযোগ দিয়ে শুনতেন। এটি জান্নাতের বাগান সমূহের একটি। রওজা শরীফ হলো সেই পবিত্র স্থান যেখানে শায়িত আছেন বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এটি মদিনার মনোয়ারার সবচাইতে সম্মানিত স্থানগুলোর মধ্যে একটি। রিয়াদুল জান্নাত কোথায় অবস্থিত, কেন এটিকে জান্নাতের বাগান বলা হয়? এখানে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দাঁড়িয়ে খুতবা দিতেন, সাহাবা একরামের স্মৃতি, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আজানের স্থান। মদিনা শহর সকালে খুব শান্ত, পবিত্র আর স্নিগ্ধ এক পরিবেশে ভরে থাকে। ফজরের আজানের সময় থেকেই শহর জেগে ওঠে। মসজিদের নববীর চারপাশে তখন এক গভীর প্রশান্তি অনুভূতি হয়। নরম আলো, শীতল বাতাস আর মানুষের ধীর পায়ে মসজিদের দিকে যাত্রা। নামাজ শেষে অনেকেই কোরআন তেলাওয়াতের মগ্ন থাকেন, কেউ কেউ চুপচাপ বসে দোয়া করেন। সকালের সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আকাশে হালকা সোনালি রং ছড়িয়ে পড়ে। তাপমাত্রা তুলনামূলকভাবে আরামদায়ক থাকে, বাতাসে এক ধরনের স্বচ্ছতা অনুভূত হয়। রাস্তাঘাট পরিষ্কার, যানবাহন কম, সবকিছু যেন ছিমছাম ও সুশৃঙ্খল। পাখির ডাক, দূর থেকে ভেসে আসা আজানের প্রতিধ্বনি আর মানুষের শান্ত চলাফেরা, সব মিলেই মদিনা সকাল মনকে অদ্ভুত এক প্রশান্তিতে ভরে দেয়। অনেকে বলেন মদিনা সকাল শুধু চোখে দেখা নয়, এটা হৃদয়ের অনুভব করার মতো একটা অভিজ্ঞতা। এটাই রওজা শরীফ, যেখানে শায়িত আছেন মানবতার জন্য প্রেরিত শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যেখানে দাঁড়িয়ে হৃদয় আপনা আপনি নরম হয়ে আসে, চোখ অশ্রুসিক্ত হয়। কোটি কোটি উম্মতের দুরুদ ও সালাম এখানে প্রতিনিয়ত পৌঁছে যায়। রওজা শরীফের সামনে দাঁড়িয়ে, যেখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিম্বারে দাঁড়িয়ে সাহাবা একরাম খুতবা শোনাতেন আর হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আজান দিতেন, সেই পবিত্র জায়গা কতটা কাছাকাছি এসে পৌঁছেছি আজ। ইতিহাস যেন হৃদয়ে একেবারে কাছে নেমে এসেছে। কি অপার প্রশান্তি, কি গভীর শান্তি, ভাষা প্রকাশ করা যায় না। এই মুহূর্তে আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের ঠিক কতটা সামনে।
মাত্র 3-4 হাত দূরে দাঁড়িয়ে আছি, কলিজাটা আনন্দে ভরে গেছে, চোখ ভেজে উঠছে অজান্তেই। নবীজির সামনে দাঁড়িয়ে দুরূদ পাঠ করলাম। আমি এক অধম গুনাহগার পাপিষ্ঠ মুখ, তবু কি অপরিসীম দয়া, কতটা ভালোবাসা। বেশিক্ষণ থাকতে দিল না নিয়মের বাধা, কিন্তু মন তো মানে না। তাই বারবার রওজা শরীফের পাশ দিয়ে ঘুরে যাচ্ছি, চোখ ভরে তাকাচ্ছি, হৃদয় ভরে নিচ্ছি। জীবনের এত শান্তি কোথাও পাইনি। মনে হচ্ছে সব ক্লান্তি, সব ভার এই পবিত্র জায়গায় এসে গলে যাচ্ছে। সবার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন জীবনে অন্তত একবার হলেও এখানে আসার তৌফিক দান করেন। আজ ফজরের নামাজ আদায় করছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারকের নিকটে। ভাষায় প্রকাশ করা কঠিন। এই স্থানে নামাজ পড়তে পারা একজন মুসলিম হিসেবে আমার জীবনের বড় নিয়ামত। নবীর রওজা মুবারকের নিকটে কোনো শব্দই যথেষ্ট নয়। শুধু মনে হয়েছে আল্লাহ আমাকে এমন এক নিয়ামত দিয়েছেন যার শুকর আদায় করা সম্ভব নয়। হে আল্লাহ, এই ভালোবাসা ও আদব যেন জীবনের শেষ দিন পর্যন্ত থাকে।
আমার মনের কাবায় শুনি নবী প্রেমের আজান, আমার মনের কাবায় শুনি নবী প্রেমের আজান। সে আজান শুনে দূর মদিনায় হারায় মন প্রাণ।